এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
সম্প্রতি বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবন লাগোয়া গ্রামগুলি থেকে শিশু ও মানব পাচার বেড়ে যাওয়ায় পুলিশ, বিএসএফ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নিয়ে এক বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় বসিরহাট টাউন হলে। উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসনের উদ্যোগে কলকাতা মেরি ওয়ার্ড সোশ্যাল সেন্টারের সহযোগিতায় এই বিশেষ প্রশিক্ষণ শিবিরে শিশু ও নারী পাচার রোধ করতে মানুষকে সচেতন করার পাশাপাশি বিএসএফ, পুলিশ ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে হাতে হাত মিলিয়ে একসঙ্গে কাজ করার কথা বলেন জেলা প্রশাসনের আধিকারিকরা। কিন্তু প্রশ্ন তুলছে, পাচার হয়ে যাওয়া নারী ও তাদের পরিবার দীর্ঘ লকডাউনের সময় পাচারকারীরা আরও সক্রিয় ভূমিকা দেখা গিয়েছে সীমান্ত সুন্দরবন এলাকায়। সেই সুযোগে দুস্থ পরিবারের থাবা বসিয়েছে পাচারকারীরা। কখনো বিয়ে করার প্রলোভন দেখিয়ে, আবার কখনো অর্থের বিনিময়ে পাচার হয়ে গেছে বহু শিশু ও নারী। সেই অন্ধকার জগৎ থেকে বেশ কিছু নারী ফিরে এলেও ঠাঁই পায়নি সমাজে। তাই এই অসহায় নারীগুলির কথা ভাবেনি তার পরিবারও, মেনে নেয়নি সমাজ। তাদের জীবন দশায় নেমে এসেছে অমাবস্যা।
বাচ্চা যে কোনো ট্রমা থেকে যদি আসে, সে যদি পালিয়ে গিয়েও আপনাদের স্টেশনের কিছুক্ষণের জন্য যদি রাখা হয় সিডাব্লিউসির কাছে প্রডিউস করার আগে, তাহলেও তার ফিলটা হতে হবে। সে যে ট্রমার মধ্যে দিয়ে, যে ব্যবস্থাটার মধ্যে দিয়ে হচ্ছে, আমাদের তো কোনো উপায় নেই। আপনারা জামা না পরলেও, মানে ইউনিফর্ম না পরলেও আপনারা পুলিশ, হ্যাঁ, তো ধরে নিয়ে এলে ট্রমা হবেই। হ্যাঁ, সেই ট্রমা আমরা এখনো সরাতে পারিনি। পুলিশদের যতই ফ্রেন্ডলি হোক, তবু পুলিশ বলেই এখনো বাবা মায়েরা ছোটদেরকে ভয় দেখায়।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.